সর্বশেষ সকলের জন্য সব রাশির জন্য দুটো মন্ত্র বলবো সব রাশির জন্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সব রাশির জন্যে শিবের মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলে দিই ওং ত্রম্বকং যজামহে সুগন্ধিন পুষ্টিবর্ধনাং উর্বারুকমীব বন্ধনামৃত মৃত্যুস্মীয় মামৃতাত তৎপুরুষায় বিদমহে বেদমহী মহাদেবায় ধী তন্ন রুদ্র প্রচোদয়াত ওং জুং স পালয় সু ওং নমো এই মন্ত্র আট বার বা আঠাশবার সব রাশির জাতক জাতিকা পাঠ করতে পারেন কোনো অবস্ট্রাকলস নেই করতে পারেন মন্ত্র চ্যান্ট আপনার নিজের অন্তঃসত্ত্বার জাগরণ এর সঙ্গে সঙ্গে যাদের সাড়েসাতই চলছে তারা রামের মন্ত্র জপ করতে পারেন শিবের মন্ত্র জপ করতে পারেন আরেকটি মন্ত্র আমি বলে দিই ওং নমো হস্ত স্থান ভূতায়ও জ্যোতির্লিঙ্গ মৃতান্নয়ে চতুর্মূর্তি ছায়া ভাতিস্তাঙ্গায়ও সম্ভবে এই মন্ত্র পাঠ করতে পারেন ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীচন্দ্র বল্লভায় সাহা এই মন্ত্র পাঠ করতে পারেন ওভারঅল সব রাশিগুলোর জন্য আমি এই মন্ত্রগুলো বললাম সব রাশিগুলো সবাই পাঠ করতে পারেন আমি তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা রাশির জন্যই দু সালে কি কী মন্ত্র হবে সেই মন্ত্রগুলো প্রত্যেকবার চ্যান্ট করে করে বললাম তার সঙ্গে সঙ্গে যদি কেউ না এগুলো পড়তে পারেন বা চ্যান্ট করতে পারেন তাহলে ওভারঅল এই মন্ত্রগুলোও চ্যান্ট করতে পারেন প্রভূত ফল পাবেন মন্ত্র আমার কোনোটাই লেখা নয় মন্ত্র বহুদিনকার শাস্ত্র এবং সেই মন্ত্র চ্যান্টের মাধ্যমে চ্যান্টিংয়ের মাধ্যমে ভালো থাকা যায় মনের বিশুদ্ধতা হয় অন্তরাত্মার প্রস্ফুটি অন্তরাত্মা প্রস্ফুটিত হয় এবং মূল্যবোধের মূল্যায়নকে আইডেন্টিফিকেশান করা যায় মন্ত্র চ্যান করতে হবে কারণ আমরা যদি অনুশোচনায় না আসি ভুল করে যদি অনুশোচনা না করি যদি কনফেস না করি তাহলে কিন্তু আমাদের প্রায়শ্চিত নয় আপনার জীবনবোধ তৈরি হবে না জীবনবোধ তৈরি করতে গেলে আমার এটা নিজস্ব ওপিনিয়ন আমি নিজের মূল্যবোধ দিয়ে দেখেছি নিজের জীবন দিয়ে দেখেছি আপনার মূল্যবোধের মূল্যায়ন এবং নিজেকে অন্তরাত্মার জায়গা থেকে আপনি যদি কোনো কিছু দৃষ্টিভঙ্গি সব কিছুর মধ্যেই যদি আপনি প্রাণেশ্বরণ খুঁজতে চান সব কিছুর মধ্যেই যদি বেঁচে থাকার উদ্দীপনা চান তাহলে কিন্তু আপনাকে মন্ত্র মন্ত্রচান করতে হবে মন্ত্র আমার কোনোটাই লেখা না নিজের জন্য পাঁচ মিনিট সময় বার করতে হবে যতই আমরা কর্মব্যস্ত হই বিশ্বাস আপনাকে করতে হবে যার যেটা ইষ্ট আমার বাবা মা ইষ্ট হতে পারে আমার ভগবান ইষ্ট হতে পারে আমার তারা মা ইষ্ট হতে পারে আপনার শিব হতে পারে যার যেটা ইষ্ট সেই তার অবয়ব কল্পনা করে অন্তরাত্মাকে তাকে প্রতিষ্ঠা করে মন্ত্র মন্ত্রচান করলে আপনি রেজাল্ট পাবেন এবার আমরা মোটামুটি আজ দু হাজার পঁচিশে কেমন যাবে প্রত্যেকটা রাশির ভালো যাবে কারো খারাপ খারাপ মানে ভালো খারাপ তো প্রত্যেক বছরই মিশিয়ে থাকে কিন্তু যেটা মানুষ বেশি চায় যে মানুষের কাছে সাধারণত শান্তি শান্তি প্রথমত আর দ্বিতীয়ত একটু টাকা পয়সা এই দুটোর খুবই প্রয়োজন তো মানে টাকা পয়সা প্রত্যেক বছরই আমি এটা আপনাকে বলি যে টাকা পয়সা রোজগারের ব্যাপারটা যে এই এই বছরে তাহলে কি প্রয়োজন দেখুন আমি মন্ত্রীর ওপর খুব বেশি প্রেশার দিই হ্যাঁ এই বছরে টাকা পয়সার জায়গা ওভারঅল সকলের কিন্তু কম বেশি রোজগারপাতি হবে মানে এরকম নাই যে যারা চাকরি করে ডাউন আপস এন্ড এটাই পার্ট অফ দ্য লাইফ কিন্তু এটাকে একটা রিদমিক জায়গা থেকে যেন নেমে না যায় এটা দেখতে হবে যে আমি একদম 100% পাচ্ছি সেখান থেকে জিরো জানো না হয়ে যায় ব্যালেন্স থাকুক চলুক জীবন নিয়ে এগোতে থাকি জীবন নিয়ে এগোতে থাকি থেমে না যায় থেমে না যায় সেই থেমে না যাওয়ার জন্য একটি মন্ত্র মন্ত্রের রূপ আমি যদি প্রত্যেক রাশির জন্য এই মন্ত্র পড়তে পারেন এই মন্ত্রটি মন্ত্রটি হচ্ছে ওং শ্রীং শ্রীং দুবার শ্রীং শ্রীং ক্লিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নম মন্ত্রটি আমি আবার চ্যান্ট করছি ওং শ্রীং আবার শ্রীং তারপর ক্লিং সিং বিত্তেশ্বরায় নম আচ্ছা এই মন্ত্র রেগুলার বেসিসে চ্যান্ড করা যেতে পারে ওং অষ্টলক্ষ্মী চা বিদে ভাগ্যলক্ষ্মী চ ধীমহি তন্নও লক্ষ্মী প্রচোদয় এই মন্ত্র রেগুলার বেসিসে চ্যান্ট করতে পারেন শুধু পয়সা পাবো পয়সা পাবো এই চিন্তা করে মন্ত্র চ্যান্ট করা যাবে না আপনি নিজেকে সমর্পণ করুন আপনার আত্মার সমর্পণ করুন আপনার নিজের অন্তর আত্মাকে মায়ের পায়ে সমর্পণ করুন মন্ত্র পাঠ করুন মন্ত্র পাঠ করলেই লোক হব মন্ত্র পাঠ করলেই অনেক করতে কাজটা করতে হবে আপনি আপনার এফোর্টটা লাগিয়ে দিন আপনি জিতবেন জীবনে এফোর্টটা দিয়ে দিন মন্ত্র আমাদের জীবনের ওরাকে পজিটিভিটি দেয় অনেকে মন্ত্র করছি ঘরে বসে রয়েছি তাহলে তো আর হবে না মন্ত্র করলে ঘরে বসে থাকলে আপনাকে কর্ম করতেই হবে ভাগ্য ইজিক্যাল টু রেজাল্ট কর্মের সঙ্গে ভাগ্যকে আপনাকে দিতে হবে আর ভাগ্যটা মানে কি ভাগ্য আমরা কেউ দেখিনি একটা ভাগ্য সম্পর্কে আমাদের কাই কাউর কোনো আইডিয়া নেই যেটা ভালো হচ্ছে সুভা আমরা বলছি সৌভাগ্য খারাপ হলে বলছি দুর্ভাগ্য বলছি তো ভাগ্যকে দোষ দিচ্ছি কিন্তু আমরা কখনো তলিয়ে দেখিনি আগের জন্মের কথা আমরা কখনো তলিয়ে দেখিনি এই জন্মে আমি কি করছি আমার কর্মও ঠিক আছে কি না সেই কর্মের মাধ্যমে আমি কাউকে দুঃখ দিচ্ছি কি না আমি সারাদিনে কতগুলো মিথ্যে কথা বলছি সবগুলোই কিন্তু আপনার ক্যালকুলেশান সবগুলোই কিন্তু আপনার প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত আপনি দেখবেন আমি খুব একটা বাস্তব এক্সাম্পল দিই আপনি দেখবেন ট্রেনে যাচ্ছেন বয়স্ক লোক ইয়ং ছেলে আমি ইয়ং ছেলেদের খারাপ বলছি না সকলের মানসিকতা সমান না গায়ে ঠেলাঠেলি হয়ে বলছে বয়স্ক লোক অনেক বয়স্ক লোক তাকে আমরা কোথায় বসতে দেব যেহেতু আমাদের সিনিয়র পার্সেন্ট আমরা অনেকেই বসতে দিই না আমরা বলি সরে দাঁড়ান গায়ে গা লাগছে গরম প্রচণ্ড ঘাম লাগছে আপনার গা থেকে ঘাম পড়লো টচ করে চোখ দেখিয়েছি আমি কখনোই ভাবি না আমি ওই বয়সটায় যাব যদি আমরা এটা ভেবে নিতে পারি সবাই তাহলে কিন্তু আমাদের মধ্যে হিংসা কমে যাবে তাহলে কিন্তু আমাদের মধ্যে জীবন বোধ এসে যাবে আমি একটু ডিফারেন্ট রাস্তায় গিয়ে কথাগুলো বলছি কথাগুলো বলার জায়গা শান্তদীপ কারণ কথাগুলো মানুষের মধ্যে সবগুলোই রয়েছে মানুষ তলিয়ে দেখে না আমার অ্যাক্টিভ কোষগুলো যেগুলো রয়েছে ইনঅ্যাক্টিভ কোষগুলোও তো রয়েছে ইন্যাক্টিভ কোষগুলোকে একটু নাড়াতে হবে মন্ত্র সেই নাড়া দেবে আপনাকে জীবন বোধ দেবে আপনাকে সচেতনতা দেবে সেই সচেতনতার জায়গা থেকে যদি একটুখানি স্টেপ বাই স্টেপ করা যায় আপনি খারাপ থাকবেন না আপনি থাকবেন না খারাপ কিছু ভালো আপনি পাবেনি একটা রাস্তা বন্ধ হলে আর একটা রাস্তা আপনার জন্য খুলে যাবে অটোমেটিক্যালি খুলে যাবে আপনাকে চেষ্টাও করতে হবে না আমি নিজে চোখে দেখেছি এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল ইউটিএস ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন